তরকারি আমার হয়ে গেছে, ডিম দিয়ে ফুলকপির ঝোল। তো ঘরে এখন রাইখা আসি। আজকে আমি ডিম দিয়ে ফুলকপির ঝোল করব, আর সেজন্য ডিমগুলা নিয়ে আসি, ডিম দিয়েই ফুলকপির ঝোল করব। তাই তো এখন আমি ফুলকপিটা কুটে নিব। ফুলকপি আমার কোটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। ফুলকপি আমার ধোয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো কুটে নিছি, এই পেঁয়াজের ভাজনা করব, সেজন্য পরে দিচ্ছি। আমার পেঁয়াজের ভাজনা করা হয়ে গেছে, তো অল্প একটু জিরে দিব। ভাজনাগুলো সুন্দর মচমচে করে ভেজে নিব। এখন যে ডিম যে মাখায় রাখছি সুন্দর করে মশলা দিয়ে, সেই ডিম এখন কড়াই দিব। ডিম ভাজা আমি তুলে নিব এখন। এখন একটু জিরে দিব, দিয়ে এই যে ফুলকপিগুলা ফেলে দিব।
যে ডিম ভাজে তুলে রাখছি, আর পেঁয়াজের যে ভাজনা করছি সেটাও তুলে রাখছি। এই যে তরকারির বলকের উপর দিব। তো ফুলকপি সুন্দরভাবে একটু কষাইলি। পানির রস দিয়ে ঢেকে দিব। ফুলকপি যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে সেজন্য ঝোল দিব। এখন আমি ঝোল দিই। তরকারির আমার বলক উঠে গেছে, সুন্দর বলক হচ্ছে। তো এখন যেহেতু ফুলকপিও এও সিদ্ধ হয়ে গেছে সুন্দর, তো এর ভিতরে এখন বলকের উপরে আমি ডিম দিব। যে ডিম রাখছি গোটা, এই ডিম এখন দিব সুন্দর করে কেটে। দুটো বলক ওঠার পরে এই যে পেঁয়াজের ভাজনা, জিরে পেঁয়াজ রসুন দিয়ে ভাজে রাখছি, এই ভাজনা আমি এবার দিব। তরকারির ঝোল দিয়েই এই ভাজনা আমি গোলাবো। তরকারি আমার হয়ে গেছে। মানে এই তরকারির যে পেঁয়াজের ভাজনা সুন্দর করে ডাবু দিয়ে মিহি করে রাখছি, এই ভাজনা এখন এই তরকারি দিব। তরকারি আমার রেডি হয়ে গেছে। তরকারি আমার হয়ে গেছে, ডিম দিয়ে ফুলকপির ঝোল। তো ঘরে এখন রাইখা আসি।